যখন সালাউদ্দিন আইয়ুবীর রাহিমাহুল্লাহ যখন ফিলিস্তিনকে বিজয় করেন, বিজয় করার পরে তার ভাই কাবিল, তার ভাইয়ের নাম ছিল কামিল, উনি ক্ষমতায় আসছে। আসার পরে জার্মান এবং অস্ট্রিয়ার দ্বিতীয় ফ্রেডরিক বাদশাহ মাত্র 500 জন সৈন্য নিয়ে, সালাউদ্দিন আইয়ুবীর ইন্তেকালের পরে 500 জন সৈন্য নিয়ে কই জার্মান থেকে আপনার বলকান অঞ্চল দিয়া, তুরস্ক দিয়া, কোথায় হাজার হাজার মাইল পাড়ি দিয়া এই ফিলিস্তিনের মসজিদে আকসাকে দখল করে ফেলছে। মাত্র সৈন্য সংখ্যা কতজন ছিল? 500। তো 500 জন সৈন্য নিয়ে উনি এই হাজার হাজার মাইল মুসলিম অধ্যুষিত এলাকা পাড়ি দিয়ে কিভাবে এসে বাইতুল মুকাদ্দাস দখল করলো বলেন তো? এর কারণটা ছিল কি? এর কারণটা ছিল মুসলমানদের মধ্যে তখন কোনো ঐক্য ছিল না। মুসলমানরা একজন এক রাজা আরেক রাজার সাথে ঝগড়ায় লিপ্ত ছিল। ঝগড়ায় লিপ্ত থাকার ফলে ওই দ্বিতীয় ফ্রেডরিক যখন আসে 500 সৈন্য নিয়ে, তার ভয়ে হাজার হাজার মুসলমান সেনাবাহিনী ভয়ে কাতর হয়ে গেছে এবং তাকে তার জিজিয়া দিয়া, জিজিয়া থেকে তাইতে বাইতুল মুকাদ্দাস আজকে যে মসজিদুল আকসা তার দখলে দিয়ে দিছে। মাত্র আইসে কতজন সৈন্য নিয়ে? 500 জন সৈন্য নিয়ে। কারণটা কি বলেন তো? কারণ মুসলমানদের ভিতরে ঐক্য এবং একতার অভাব। শেষ জমানায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে উম্মতের সংখ্যা অধিক হবে, অনেক হবে, কিন্তু তারা কচুরি পানার মতো ভেসে যাবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, তাদের সংখ্যা কিরকম হবে, কম হবে না বেশি হবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অনেক সংখ্যা হবে, কিন্তু তাদের ভিতরে একটা রোগ থাকবে, সেটা হচ্ছে কি ওহান নামক এক ধরনের রোগ থাকবে। এই ওহান কি? ওহান কি? ওহান হচ্ছে দুনিয়ার প্রতি ভালোবাসা আর কারাহিয়াতুল মাউত, মৌতের প্রতি মানুষের ভয়, মৌতকে ঘৃণা করা, দুনিয়াকে ভালোবাসা, মৌতকে ঘৃণা করা। তখন এই সালাউদ্দিন আইয়ুবের পরে এই মৌতকে তারা কি করতো? ঘৃণা করতো, মৌতকে ভয় পেত, মৌতের কাছে যাইতো না, কিন্তু দুনিয়াটাকে তারা ভালোবাসতো, দুনিয়ার মোহে তারা ব্যস্ত ছিল। এই জন্য মাত্র 500 সোলজার নিয়ে দ্বিতীয় ফ্রেডরিক বাইতুল মুকাদ্দাস দখল করে ফেলাইছে। আপনার কি মনে হয় যে এখন আমাদের ভিতরে কি এই জিনিসটা নাই? আমাদের মুসলিম সংখ্যা কি পৃথিবীতে কম? বাংলাদেশে কেন মুসলমান কি কম পৃথিবীতে? কম না, কিন্তু ফিলিস্তিনে হাজার হাজার মুসলমানকে মারা হচ্ছে, হাজার হাজার মুসলমানকে মারা হচ্ছে। কিছুদিন আগে ওখান থেকে গতকালকে মাত্র গণকবর আবিষ্কার করা হয়েছে, যেখানে জীবন্ত মানুষকে কবর দেওয়া হয়েছে। জাতিসংঘ উষ্মা প্রকাশ করছে, কিন্তু মুসলমানের সংখ্যা কি মধ্যপ্রাচ্যে কম? কম না, কারণ তারা দুনিয়ার ভালোবাসা, ভোগ বিলাসিতা এত মগ্ন হয়েছে যারা তারা মরতে ভয় পায় যে মরলে তো আমার এই দুনিয়ার এই সুখ, এই ভোগ বিলাসিতা এগুলো আমি কোথায় পাবো, এই জন্য তারা মরতে ভয় পায়। আর এই সুযোগে ইহুদি, নাসারা, খ্রিস্টানরা আমাদের মুসলমান ভাইদেরকে ওখানে হত্যা করতেছে। এর কারণ হচ্ছে আমাদের ঐক্য, আমাদের দুনিয়ার কম, দুনিয়ার প্রতি আমাদের ভালোবাসা এবং মৃত্যুকে অপছন্দ করা। যদি মৃত্যুকে মুসলমানরা ভালোবাসতো, যে আমি মারা গেলে যাব, ভালোবাসতো, তাহলে একজন ফিলিস্তিনি লোকও ওইখানে মারা যেত না।